It's a big step by the Modi government. We're given to understand.
Narendra Modi government is ringing in sweeping reforms.
हर काम का एक समय होता है और सही समय पर सही काम भी होने वाले हैं।
আসল খেলা ভোটার লিস্ট থেকে শুরু, ঠিক আছে? খেলা নম্বর ওয়ান, ভোটার লিস্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই এক বুথ থেকে বিয়াল্লিশ হাজার ভোটার কার্ড বাতিল। আপনারা হয়তো সকলে ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে মালদার এক বুথ থেকে কিন্তু বিয়াল্লিশ হাজার ভুয়ো ভোটার কার্ড বাতিল করা হয়েছে। এরকম দেখা যাচ্ছে টোটাল কিন্তু এখনো পর্যন্ত সাত লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে গেছে। তো আপনাদের কাছেও যদি ওরকম ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড থেকে থাকে, সেটা কিন্তু খুব শীঘ্রই বাতিল হতে চলেছে। তো ইতিমধ্যে ভোটার কার্ড বাতিল হওয়া শুরু হয়েছে, কিছুদিন পরে দেখবেন আবারও এরকম শুরু হবে। যারা ভুয়োভাবে আধার কার্ড বানিয়েছে তাদেরও কিন্তু আধার কার্ড বাতিল হতে থাকবে। তো এই ভোটার কার্ড বলুন বা আধার কার্ড বলুন, যারাই ডুপ্লিকেট করেছেন তারা কিন্তু রক্ষা পাবেন না। কারণ আপনারা সকলেই জানেন, আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য কিছু না কিছু আপডেট দিয়ে থাকি যে আগামী দশ তারিখেই কিন্তু the immigration and foreigner bill দু হাজার পঁচিশ যেটা, সেটা কিন্তু সংসদে পেশ হতে চলেছে। এবং সেটার উপর ভিত্তি করে আপনারা হয়তো সকলে জানেন অনেক কিন্তু কড়া নিয়ম রাখা হয়েছে, এনআরসি থেকেও কড়া কিন্তু এখানে নিয়মটা বলা হয়েছে। তো অবশ্যই যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী রয়েছে, যারা বসবাস করছে বহুদিন ধরে, নানা রকমের সুবিধা নিচ্ছে, সে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে যেই হোক যেই কেউ হোক না কেন, প্রত্যেককেই কিন্তু খুঁজে খুঁজে ধরে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বাতিল করা হবে। আর আপনারা যখনই দেখবেন যে আগামী দশই মার্চ এই যে সংসদে বিলটা পেশ হবে, পেশ হওয়ার পরে যখন এটা মনে করুন যে আপডেট চলে আসবে, কি করতে হবে, কাদের এটা এফেক্ট পড়বে, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও বানাবো। তাছাড়া একটু সংক্ষেপে সংক্ষেপে আমি আপনাদের বলে দিই যে এই আইনে কি কি বলা হয়েছে। এই আইনে বলা হয়েছে যদি কারো ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে যদি সে এখানেই থেকে যায়, ধরুন আপনি ইন্ডিয়াতে এসেছিলেন ভিসা করে এবং ভিসা শেষ হয়ে যাওয়ার পরে আপনি ফেরত যাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে বা তিন বছরের কারাদণ্ড হতে পারে। যদি ধরুন আপনি ভুয়োভাবে কোনো ভ্রমণের কাগজ বানিয়ে অর্থাৎ পাসপোর্ট বানিয়ে ধরুন এসেছিলেন এবং আপনি ধরা পড়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা কিন্তু জরিমানা হতে পারে বা এক থেকে আট বছর সাত বছর অবধি জেল কিন্তু আপনাদের হতে পারে। এরকম কিন্তু এই নিয়মগুলোতে বলা হয়েছে। আগামী দশই মার্চের পরে কিন্তু আরও বিস্তারিত আমি আপনাদের ভিডিওতে জানাবো। এবং অনেকেই কমেন্ট করেন যে দাদা সিএতে আবেদন কিভাবে করতে হবে। দেখুন, সিএতে আবেদন শুধুমাত্র তারাই করতে পারবে যারা কিন্তু দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে এবং যাদের কাছে বৈধ বাংলাদেশি ডকুমেন্টস বা আফগানিস্তানি বা পাকিস্তানি বা যেখান থেকে আপনি এসেছেন সেখানকার ডকুমেন্টস কিন্তু রয়েছে, সেক্ষেত্রেই কিন্তু আপনি সিএ এর মাধ্যমে এই যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারেন। যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। আরও একটা বিষয়, আগামী ছাব্বিশের যে ভোট নির্বাচন রয়েছে সেই নির্বাচনে কিন্তু এই ভোটার কার্ড যে বাতিল হচ্ছে এটার উপর ভিত্তি করে বায়োমেট্রিকভাবে কিন্তু ভোট হতে পারে। অর্থাৎ আমরা নর্মালি কি করি, আধার কার্ড, ভোটার কার্ড বা যে কোনো আইডি প্রুফ দিয়ে গেলে আমরা কিন্তু ভোট দিতে পারি। এখন থেকে কিন্তু এই যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন রয়েছে, তখন কিন্তু বলা হচ্ছে যে বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু এই ভোট হতে পারে। আর বায়োমেট্রিকের মাধ্যমে ভোট হলে আপনারা বুঝতেই পারছেন একটার বেশি দুটো ভোট কিন্তু কেউ দিতে পারবে না, বা একজনের ভোট আরেকজনে দিতে পারবে না। যেগুলো ভুয়ো ভোট রয়েছে তারাও কিন্তু দিতে পারবে না, বা যেগুলো ইনঅ্যাক্টিভ ভোটার রয়েছে তাদের ভোটও কিন্তু কেউ ইউজ করতে পারবে না। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, আপনাদের আপডেট জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।